কিরে বাবা, স্কুল থেকে এখনই আসলি? যা হাত মুখ ধো, খেতে খেতে চল।
খাওয়া দাওয়া পরে মা, আমি আর স্কুলে যাব না।
স্কুলে যাবি না মানে? কেন, কি হয়েছে? স্যার কি খুব বকেছে? আচ্ছা তোর বাবাকে বলবো, গিয়ে স্যারকে বলে আসবে তোকে যেন না বকে।
আরে না না, স্যার আমাকে বকতে যাবে কেন, সেজন্য না। আমার দুইটা বন্ধু মিন্টু আর রশিদ দুইজনই মোটরসাইকেল কিনেছে। আর আমার বাবা হচ্ছে স্কুলের সভাপতি, সবচেয়ে ধনী মানুষ। আমি মোটরসাইকেল ছাড়াই আর স্কুলে যেতে পারি?
কি বলছিস এসব? তুই ক্লাস 9-এর ছাত্র, ছোট্ট মানুষ, তুই মোটরসাইকেল চালাতে পারবি?
কেন, আমার বন্ধুরা কি কলেজে পড়ে নাকি? ওরা চালাতে পারে, আমিও পারবো। ওদের কাছে আমি শিখে নেব। তুমি বাবাকে বলো যত তাড়াতাড়ি সম্ভব আমাকে মোটরসাইকেল দিবে, না দিলে আমি স্কুল যাব না।
বাবারে, মোটরসাইকেল খুব খারাপ বাহন, তুই ছোট মানুষ বুঝবি না।
ওসব বলে লাভ নাই, মোটরসাইকেল না পেলে আমি স্কুলে যাবই না, যাবই না, যাবই না। এই যে তোমাকে শেষ কথা বলে গেলাম। আচ্ছা ঠিক আছে, তোর বাবা আসুক, আমি বলছি। কই শুনেছ কিছু? তোমার ছেলে মোটরসাইকেল চাচ্ছে, ওর দুই বন্ধু মোটরসাইকেল কিনেছে, ওকে মোটরসাইকেল কিনে না দিলে আর কয়েকদিন পর থেকে সে নাকি স্কুলে যাবে না।
কি বলছো এসব? ও তো কেবল ক্লাস 9-এর ছাত্র, ক্লাস 9-এর ছাত্রকে মোটরসাইকেল দেওয়া যাবে?
আরে সে কথা আমি ওকে বারবার বুঝিয়েছি, সে কিছুতেই মানবে না, তার মোটরসাইকেল চাই চাই।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, ওকে আমার কাছে পাঠিয়ে দাও তো। কিরে বাবা, তুই নাকি প্রতিজ্ঞা করেছিস মোটরসাইকেল না হলে তুই স্কুল যাবি না?
হ্যাঁ বাবা, আমি এই প্রতিজ্ঞাই করেছি। আমার দুই বন্ধু মোটরসাইকেল কিনেছে, আমাকেও মোটরসাইকেল দিতে হবে, তাছাড়া আমি স্কুলে যাব না।
শোন বাবা, তুই ক্লাস 9-এ পড়িস, তোর মোটরসাইকেল চালানোর বয়স এখনো হয়নি। তোর মোটরসাইকেল চালানোর বয়স হোক, তখন তুই যে মোটরসাইকেল নিবি সেটাই তোকে কিনে দেওয়া হবে।
তুমি যেভাবেই বলো বাবা, তুমি মোটরসাইকেল না দিলে আমি স্কুলে যাচ্ছি না। আমার তো একটা মান সম্মান আছে। তুমি হলে স্কুলের সভাপতি, তোমার ছেলের মোটরসাইকেল থাকবে না আর সবাই মোটরসাইকেলে ঘুরবে, তাই কখনো হয়? তুমি কয়েকদিনের মধ্যে আমাকে মোটরসাইকেল দাও, তাছাড়া আমি স্কুলেই যাব না। এই আমি শেষ কথা বললাম।
আচ্ছা ঠিক আছে, তুই যখন শুনবি না, তবে টাকা পয়সার ব্যাপার তো, মাসখানেক যাক, তারপরে তোকে কিনে দেবো, যা।
ও মামা, তুমি কোথায়?
কেন রে, কি হয়েছে? মন এত খারাপ কেন? কাঁদছিস কেন?
না মা, আমার আর মোটরসাইকেল লাগবে না মা। বাবাকে বলো আমার আর মোটরসাইকেল লাগবে না, আমার জন্য জানি টাকা জোগাড় না করে।
কেন, কি হয়েছে শুনি? হঠাৎ তোর এই সুমতি?
সে কথা আর বলো না মা, মিন্টু আর রশিদ মোটরসাইকেল রেস খেলছিল, আমি রশিদের গাড়িতে ছিলাম, মিন্টুর গাড়িতে আর একজন ছিল। ও একেবারে জোরে গাড়ি চালাতে চালাতে একটা গাছের সাথে লাগিয়ে দিয়ে মিন্টুর অবস্থা খুবই খারাপ, ওর দুই পাই ভেঙে গিয়েছে, আর পিছে যে ছিল তারও একই অবস্থা। মা, আমার আর মোটরসাইকেল লাগবে না মা।
সেই জন্যই তো তোকে সেদিন বললাম যে মোটরসাইকেল খুব খারাপ যান বাবা, এইটা তুই কিনিস না, তুই শুনবিই না, এই জন্যই তো তোর বাবা টাকা জোগাড় করছে।
না মা, আমার আর মোটরসাইকেল লাগবে না মা, আমি যে দৃশ্য দেখেছি, তুমি আমার বন্ধুদের জন্য একটু দোয়া করো মা, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।
আচ্ছা বাবা, তোর বন্ধুদের জন্য আমি দোয়া করে দেবো, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।